আব্দুল মুতালিব বলতেছে, বলো গো আমার পোতা, তবে এক কাজ করো না, চলো তুমি মার জন্য কেঁদে কেঁদে চোখ লাল করেছো, এক রাহেবের কাছে চলো, এক আল্লাহওয়ালা ব্যক্তির কাছে চলো। আমার নবীকে নিয়ে বাবা টুক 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 করে বাবা গির্জা ঘরের দিকে বাবা নিয়ে গেল। ওই গির্জা ঘরেতে বাবাজি আরাম করতেছে একজন আল্লাহর নেক বান্দা। নবীকে নিয়ে ওই গির্জা ঘরের গেটের কাছে দাঁড়িয়ে 1 ঘন্টা হয়ে যায় গেট খুলে না, 2 ঘন্টা হয়ে যায় গেট খুলে না। বাবা যে কমসে কম 3 ঘন্টা পরে গেট খুলেছে। যে আল্লাহর নেক বান্দা আছে, এমন ভাবে আপনার আসতেছে মনে হচ্ছে বাবা গোসল করে সুরমা লাগিয়ে আতর মেখে বেরোচ্ছে। আব্দুল মুত্তালিব, তোমার গেটের কাছে আমি 3 ঘন্টা ধরে আমার পোতা কালিয়া দাঁড়িয়ে আছি, তুমি 3 ঘন্টা পর গেট খুললে কেন? আল্লাহ বান্দাটা বলতেছে, বলো হুজুর গো বেয়াদবি মাফ করবেন। বলে কেন? বলে যখন আমার গির্জা ঘরে যখন আপনার পোতা পা দিয়েছে, আমি রাহিব আমি বুঝে গেছি। বলে কি বুঝেছো? বলে হুজুর বলবো, তারই জন্য আমি আপনার পোতার সম্মুখে আসার জন্য গোসল করলাম, আপনার আতর মাখলাম, সুরমা লাগিয়ে সাজগোজ করে আপনার পোতার সম্মুখে এসেছি। আব্দুল মুত্তালিব, আচ্ছা ঠিক আছে, যা হলো হলো, এক কাজ করে দেখো, আমার পোতার মা আম্মা মারা গেছে, হ্যাঁ তো কান্নাকানি করেছে আর কেঁদে কেঁদে চোখখানা লাল করেছে, একটু ফুফা দিয়ে দাও যেন চোখের লালটা যেন কেটে যায়। বাবাদের রাহেবটা বলতেছে, বলে হুজুর বেয়াদবি মাফ করবেন। বলে কেন? বলে আমি ফটো দিতে পারবো না। বলে কেন দিবে না? বলে শোনেন, বলে হুজুর গো, যে পোতাটাকে আপনি নিয়ে এসেছেন ইনি কোনো সাধারণ ছেলে নয়, ইনি হলো আখেরি জামানার নবী। কার নবী? আখেরি জামানার নবী। বলো তা কি? একটু ফোপা দিয়ে চোখের লালটা যেন কেটে যায়। ওই রাহিবটা বলছে, বলে হুজুর গো আপনি বাড়িতে যান, যাওয়ার পরে নবীজির থুতু মুবারক লেন, ওই থুতু মুবারকটা নিয়ে নবীজির চোখে লাগাইয়া দিবেন, অটোমেটিক লাল কেটে যাবে। ওগো হুজুর, আমার নবীজি ডাক্তারের চেয়েও ডাক্তার, মাস্টারের চেয়েও মাস্টার। অনেকে মানুষ বলে নবী পড়তে জানে না। কি গো বলে না, বলে না, মৌলবীর কথা মানবেন না, কোরআনের কথা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, কি আর রহমান আল্লামাল কুরআন, আপনি রহমান রে হাবিব কো কোরআন শিখায়া। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, তোমাদের দুনিয়ার শিক্ষক করা হলে কোনো আলেম, কোনো মুফতি, কোনো হাফেজ, কোনো মাস্টার, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ডাক্তার, কিন্তু আল্লাহ বলে আমার হাবিবুল্লাহর শিক্ষক স্বয়ং আল্লাহ। এখন কিছু বক্তা বলে নবী নাকি পড়তে জানে না, বোকা কাহিকার। নবী বলে পড়তে জানে না। নবী যদি পড়তে না জানতেন আমরা হাদিস কোরআন পেলাম কোথা থেকে? কি গো বাবাজি মুসলমান, হে সোনা মানিকেরাও, ওগো ভাই চলুন এগিয়ে যায়। আমার নবীকে যখন বাড়িতে নিয়ে আসলেন আব্দুল মুত্তালিব, আমার নবীকে বলছে, ওগো পোতা একটু তোমার থুতু মুবারকটা দাও। বাবা যে থুতু মুবারকটা নিয়ে বাবা চোখে লাগায় নিয়েছে, কিছুক্ষণ পরে বাবা চোখের লালটা কেটে গেল। আমার নবী মুস্তাফার থুতু মুবারক পাক, জোরে বলুন বাবা যে নবী মুস্তাফার থুতু মুবারক বাবা আটাতে দিলে বাবা রুটির বরকত বেড়ে যায়। আমার নবীজির থুতু মুবারক বাবা গোশত দিলে পারে বরকত বেড়ে যায়। আচ্ছা বলুন তো, কালকে আপনার বিবি যদি বলে বলে গো স্বামী আপনি যান ওই মোড়েতে গরুর গোশ করেছে বা আপনার ছাগলের গোশ করেছে, 2 কেজি কিনে নিয়ে আসেন। আপনি গেলেন 2 কেজি ছাগলের গোশ নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বাবাজি আপনি যদি ওই গোশতে থুতু দিয়ে দেন আপনার বিবি খাবে কি গো? খাবে। কিন্তু আমার রহমতের নবী থুতু মোবারক এতটাই পাওয়ার রে বাবা, আমার নবী যে থুতু মোবারক গোশত দিলে পারে গোশতের বরকত বেড়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই কবে বলতেছেন নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আর কত হবে ঘুমাইছে হবে না? সুবহানাল্লাহ। কি গো? নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, আল্লাহ বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে সবকে চই আপনার অধীনে। প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে বলুন, নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছিলেন যখন মায়ের পেটে, নবী যখন ছিলেন মায়ের পেটে, বাবা গেছিলেন ব্যবসাতে। জোরে বলুন, আরে জোরে হবে না? নবী যখন ছিলেন মায়ের পেটে, বাবা গেছিলেন ব্যবসাতে, আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলো মা আমিনা। আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলো মা আমিনা। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে বলুন। বাবা বলে ও গো আমিনা, বাবা বলে ও গো আমিনা, আমি থাকতে চিন্তা করো না, যিনি আছে তোমার গর্ভেতে সারা বিশ্বের তুলনা হবে না। যিনি আছে তোমারই গর্ভেতে সারা বিশ্বের তুলনা হবে না। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহুম্মা ওয়ালা আলে। কি আছে এখানে? আর হবে না, শেষ, আমি শেষ করে দেবো। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মন যদি দিতে হয় কাকে দেব?
এটা করে বল না, মন কাকে দেব? ওই পাড়ার জরিনাকে মন দেব নাকি সকিনাকে, মর্জিনাকে? এখনকার যুবকের বাবাজি একই তো প্রেম দেয়, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো বান্দা বান্দিরা, তোমরা নবীকে একবার মন দিয়ে দেখো, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি। তাই কবি বলতেছে, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলুন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদি করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? এই জোরে বলেন, মন কাকে দেব? নবীকে মন দেব। তাই বলতে কবে নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে দুরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জিন্দাবাদ জিন্দাবাদ। সুন্নি জোর বলেন জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বাবা যে মুসলমান তাই বলতেছে নবী আমার, এই সেটা শুনুন, নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে। আরে জালসা সোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে দিও। জোর কানু সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, তাই বাবা যে আপনাদেরকে বলতে চাই, নবীকে যদি মোহাব্বত করতে হয় হযরত উমর ফারুকের মতো করো, নবীকে যদি মোহাব্বত করতে হয় হযরত উসমান গনির মতো করো, নবীকে যদি মোহাব্বত করতে হয় বাবা যে মুসলমান ভাইরাও হযরত উমর ফারুকের মতো করো, নবীকে যদি মোহাব্বত করতে হয় হযরত আলীর মতো করো, নবীকে যদি মোহাব্বত করতে হয় রে বাবা ইমাম হাসান ইমাম হোসাইনের মতো মোহাব্বত করো, নবীকে যদি মোহাব্বত করতে হয় বাবা যে মুসলমান হযরতে বেলালের মতো করো। মরার পরে জান্নাতি জান্নাতি। কি গো, নবীকে মোহাব্বত করবো তো? কে কে করবে হাত তোলেন, তাহলে দেন 500 টাকা করে। 500 করে দিবেন? চাবো না, যেহেতু ওখানে কালেকশনের কোনো ব্যাপার না নাকি? হ্যাঁ হ্যাঁ, একবার বলছে যে চার খলিফার জীবনী করবো, একবার বলছে দুনিয়ার পরিস্থিতি বলো, এই করে হয় কোন দিন? বাবাজি সোনামানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে, বাবা বক্তার কষ্ট কেউ বোঝে না, বুঝেছেন? 2 ঘন্টা হয়ে গেল, 3টে বেজে গেল, বুঝেছেন? আমি 2 ঘন্টা ছাড়া ওয়াজ করি না, শরীরের পরিস্থিতি এখন খারাপ। হ্যাঁ, তো একটা কি জানেন, বক্তাদের কষ্ট কেউ বোঝে না। কিন্তু এই গ্রামে যখন আসলাম না, কমিটি ভাইদেরকে দেখে খুব সুন্দর লাগলো। কমিটি ভাইদের, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেহেতু নাবির আশিক বসে আছে, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ বলবো আমি, অসুবিধা নেই। তবে বাবা ওই আসামের দিকে গেছিলাম বুঝলে, কোনো মতে জালসা যাব না, ওই বেচার ছেড়বেই না, হুজুর আসতেই হবে আসতেই হবে, আপনাকে ফ্লাইটের টিকিট করেছি, আপনাকে আসলে পরে 30,000 টাকা 35,000 টাকা নাজরানা দেবো। আমি বলছি না ভাই, আমি একটা দিনের জন্য রেস্ট নিচ্ছি, বাড়িতে রেস্ট নিচ্ছি, আমি যাব না। বলছি না হুজুর আসতেই হবে, নাহলে আমাদের জালসা আমাদের মার খেয়ে যাবে, এই কত রকমের কথা বাবা। কিন্তু আমি হাওড়া জেলা জালসা বাবা কোনো মতে কোনদিন কাউরে বাদ দিইনি, কিন্তু একটা গন্ডগোলের জন্যে আমার একটা হাওড়া জেলার জালসা বিষয় হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, একই ডেটে বাবা দুটো ডেট হয়ে গেছে, অ্যাসিস্ট্যান্ট ধরেছে, তারই জন্য বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, একটা কি জানেন, অনেক কমিটি যুবক ভাইরা তারা আশা আছে বাইরেকার বক্তা নিয়ে এসে ওয়াজ করাবো, নাকি বলছে? কি গো, আপনারা যেমন আমাকে নিয়ে এসছেন, আমি একটা মুসাফির, আমি মুসাফির ব্যক্তি, যেমন আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ বলে কারেন্টের মতো কবুল করবো। জোরে সুবহানাল্লাহ। তো বাবা যে আপনাদেরকে বলতে চাই, তো এই আসামে কোনো মতে জালসা যাব না, আসামে কোনো মতে জালসা যাব না। হুজুর আসেন, আপনার টিকিট করেছি, ফ্ল্যাটের টাকা দিচ্ছি, আপনাকে আসলে 35,000 টাকা দিব। গেলাম, যাওয়ার পর বাবা 2 ঘন্টা ওয়াজ করলাম, বুঝেছেন? 2 ঘন্টা ওয়াজ করলাম, 9টা গরু তুলে দিয়েছি, 7টা আপনার 7 লাখ টাকা তুলে দিয়েছি মাদ্রাসার কালেকশন। হ্যাঁ, বালি পাথর ইট করার পরে তারপরে কমিটি বলছে, হুজুর আদায় হয়নি, কিছু টাকা কমলেন। কি বলছে? হুজুর আদায় হয়নি, কিছু টাকা কমলেন। আচ্ছা বলতো, এটা ভালো মানুষের পরিচয় না মুনাফিকের পরিচয়? একজন মুসাফিরকে কষ্ট করে ডেকে নিয়েছে, একমাত্র বক্তারাই বুঝে বক্তাদের কত কষ্ট হয়। এই যে বাবা রাতের রাত, কালকে ছিলাম, গতকালকে আপনার রায়গঞ্জে, ওই রায়গঞ্জে জালসা শেষ করে ওখানে তো আপনার 1টার সময় তো উঠেছিল কালকে, 1টার সময় তো উঠে বাবা 3টার সময় শেষ করলাম। বাড়ি আসতে আসতে বাবা সকাল হলো, বাড়িতে 2-4 ঘন্টা ঘুম পড়ে আবার এদিকে আসলাম। তো বাবাজি বক্তাদের কষ্ট কেউ বোঝে না, শুধু টাকাটাই বোঝে। ভাই আলেম ওলামাকে মহব্বত করা শিখতে হবে। এই হাওড়া জেলার যতগুলি আমি জালসা এসেছি বাবা সবাই মহব্বত করে, জি। তার জন্য আমি ছুটে চলে এসেছি। আমি নাদেরকে আমি আগে প্রথম বলেছিলাম, ভাই গলার অবস্থা খুব খারাপ, হ্যাঁ মনে হয় যেতে পারবো না। তো না হচ্ছে হুজুর আপনাকে না আসলে পরে আমাদের মানুষ চলে যাবে। তো যাই হোক কষ্ট মষ্ট করে আপনাদের এখানে ঢুকেছি বেরাদার সাম। যাই হোক, তো আপনাদেরকে একটাই অনুরোধ করব যে বক্তারা আসবে, বক্তাদের সম্মান, বক্তাদের কথা মতো বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি সোনা মানিক, তুই আসামে যখন বাবাজি বিদায় করবে, হুজুর 5,000 কমলেন, 10,000 কমলেন, আপনাদের টাকা 1 টাকা বলবো না, বিনা পয়সা জালসা করে গেলাম, বুঝেছেন? যখন চলে আসলাম অ্যাকাউন্টে 35,000 টাকা ওরা মেরে দিয়েছে। হুজুর আমাদের অন্যায় হয়ে গেছে, মুসাফির ব্যক্তিকে দুঃখ দেওয়া কষ্ট হয়নি, তোমার অ্যাকাউন্টে 35,000 টাকা ঢুকিয়ে দিয়েছিল। তো বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দূর পড়ুন আল্লাহুম্মা। ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি দেখেন এখানে বলেছে চার খলিফার, চার খলিফার একটু একটু করে বলুন, আপনারা শুনতে রাজি আছেন? বাবাজি চলুন। বাবাজি নবীজির চারটা খলিফা ছিল, মনে আছে? এক নম্বর খলিফা ছিল হযরত আবু বকর সিদ্দিক, জোরে বলেন। দ্বিতীয় নম্বর বাবাজি খলিফা ছিলেন হযরত উমর ফারুক, তিন নম্বর খলিফা ছিলেন হযরত উসমান গনি, চার নম্বর খলিফা ছিলেন হযরত আলী।
এই চারজন হচ্ছে নবীজির খলিফা। আচ্ছা বলুন, আসমানি কেতাব কখানা? নবীর সাহাবা কটা, খলিফা কটা? চারটা। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনামানিকেরা, বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, যখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে মহব্বত করে বাবা জান্নাতি হয়ে গেছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির কাছে এসে বলছে, নবী গো, নবী গো, আপনার কাছে কলমা পড়ার জন্য এসেছি। আমার নবীজি বলছে, বলো গো আবু বকর, আমি জানি হে আবু বকর, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, বলো গো আবু বকর, তুমি সর্বপ্রথমে আমার হবে খলিফা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, তারপরে বাবাজি উমারে ফারুক তিনি কলমা পড়েছিলেন, উসমান গনি কলমা পড়েছিলেন, হযরত আলী বাবা কলমা পড়ে মুসলমান হয়ে গেছিলেন। বাবাদের চারজন খলিফা যদি এখন ওয়াজ করতে যায় তো আপনার সকাল 10টা বাজবে নাকি? বাবাজি মুসলমান, চলুন একটা সাহেবের ঘটনা বলি। আমার নবী মুস্তাফা একদিন মসজিদে নববীতে বসে আছেন। জোরে বলেন, মসজিদে নববীতে বসে এক ইহুদি নবীকে অপমান করার জন্য একটা 6 বছরের বালকের হাতে বাবাজি একটা চিঠি দিয়ে পাঠিয়েছে। কি পাঠিয়েছে? চিঠি। চিঠিটাতে লেখা আছে কি? দাওয়াত করছে। 6 বছরের, ওখানে কমিটি ভাড়া চিল্লাচিল্লি করছে কেন গো? হ্যাঁ না কান চলে যাচ্ছে তো ভাই, এ পরে করবেন, জালসা শেষ হয়ে যাওয়ার পরে একটু চিল্লাচিল্লি করবেন। বেরাদার ইসলাম, আমার কমিটি ভাইরা খুব কষ্ট করে জালসা দিয়েছে, তাই না বাবা? ভাই একটু বলবো, হ্যাঁ একটু চুপচাপ থাকেন, আপনার কাছে অনুরোধ ভাই, আমি চলে যাব, তারপর যত পারবেন একটু যত যা গাহবান গাহেন একটু চোপে, কেননা বক্তার সামনে যদি একটু চিল্লাচিল্লি হয়তো ওয়াজ করতে ওদিকে মন চলে যায়।